আসসালামু আলাইকুম সবাইকে। এই এপিসোডে আমি আপনাদের সাথে ডে ট্রেডিং নিয়ে কথা বলবো। আপনারা কি জানেন, with the right skill set $1000 invest করে আপনি প্রতিদিন কয়েকশো ডলার আয় করতে পারেন ইউএস স্টক মার্কেট থেকে? আর অবশ্যই আপনি প্রায় যে কোনো দেশ থেকে, এমনকি বাংলাদেশ থেকেও আপনার ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে পারেন। আমি এর আগেও আমার কয়েকটা এপিসোডে আমি এই কয়েকটা পয়েন্ট মেনশন করেছি অলরেডি। সো আমি আবার রিপিট করতে যাচ্ছি because these are more crucial part of day trading. So basically এই ডে ট্রেডিং স্ট্র্যাটেজি আপনার ইনভেস্টমেন্টকে প্রতি মাসে ডাবল করতে পারে এবং ইয়ারলি টার্গেট হতে পারে million. But hold on a second, day trading কখনোই লং টার্ম ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি নয়। টিপিক্যালি লং টার্ম ইনভেস্টমেন্টে টার্গেট থাকে প্রতি বছর 10 থেকে 30% গ্রোথ, আর ডে ট্রেডিং এর লক্ষ্য থাকে প্রতিদিন 5 থেকে 10% প্রফিট। কিন্তু মার্কেট অত্যন্ত ভলাটাইল এবং রিস্কি, স্বাভাবিকভাবেই সাকসেস রেট মাত্র 10%, অনেকটাই নতুন স্টার্ট আপের মতোই। সফল হতে গেলে আপনাকে পাঁচটি গুরুত্বপূর্ণ স্কিল শিখতে হবে এবং নিয়মিত চর্চা করতে হবে। এর মধ্যে পঞ্চম স্কিলটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা কখনোই উপেক্ষা করা যাবে না। Skill number 1, educate yourself. প্রথমেই স্টক মার্কেট, রিস্ক ম্যানেজমেন্ট এবং ডিসিপ্লিন নিয়ে বই পড়ুন অথবা অডিও বই শুনুন। Skill number 2, practice on a simulator. ফ্রিতে একটি সিমুলেটর বা পেপার ট্রেড ডেমো অ্যাকাউন্ট খুলুন যে কোনো ব্রোকারেজে, যেমন উইবুল, ইন্টারেক্টিভ ব্রোকারের মাধ্যমে 200-রও বেশি দেশ থেকে অ্যাকাউন্ট ওপেন করতে পারেন ইউএস মার্কেটে ইনভেস্ট করার জন্য। ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন কিভাবে এবং কোথায় ট্রেডিং অ্যাকাউন্ট খুলবেন। Skill number 3, learn risk management এবং ডিসিপ্লিন। সেলফ অ্যাওয়ারনেস বা নিজেকে চেনা খুব জরুরি আপনার রিস্ক টলারেন্স বুঝতে। আপনি মনোযোগ দিন রিস্ক ম্যানেজমেন্ট এবং প্রফিট টেকিং স্কিলস ডেভেলপের দিকে। Number 4, start small, max about $1,000.